নমস্কার বন্ধুরা, এই ভিডিওটাতে আমরা top performing small cap mutual ফান্ডগুলোর আলোচনা করব। এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা top performing mid cap mutual fund, large cap mutual fund, flexi cap mutual fund, multi cap mutual fund ইত্যাদির উপরেও আলোচনা করব। সুতরাং ওই সব ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এখন large cap, mid cap, small ক্যাপের concept একটু বুঝে নিই। মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী ভারতের সবথেকে বড় একশোটি কোম্পানিকে লার্জ ক্যাপ কোম্পানি বলা হয়। এর পরের একশো পঞ্চাশটি কোম্পানিকে মিড ক্যাপ কোম্পানি বলা হয় এবং এরও পরের অর্থাৎ দুশো একান্ন থেকে শুরু করে বাকি সব কোম্পানিগুলোকে স্মল ক্যাপ কোম্পানি বলা হয়। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলোকে এইসব স্মল ক্যাপ কোম্পানিতে at least sixty five percent বিনিয়োগ করতে হয়। যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট থেকে হাই রিটার্ন আশা করেন সেই ইনভেস্টারদের মধ্যে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড খুবই জনপ্রিয়। তবে এই ধরনের মিউচুয়াল ফান্ডে ভলেটালিটি খুবই বেশি থাকে এবং যাদের investing horizon more than ten years, এই ধরনের মিউচুয়াল ফান্ডে তাদেরই ইনভেস্ট করা উচিত। স্মল ক্যাপ ফান্ডের বিগত দশ বছরের ট্র্যাক রেকর্ড বিশ্লেষণ করলে অনেক ফান্ডেরই টপ পারফরম্যান্স লক্ষ্য করা যায়। যেমন নিপ্পন স্মল ক্যাপ ফান্ডের সিএজিআর প্রায় twenty two percent annually, Axis এবং এসবিআই স্মল ক্যাপ ফান্ডের সিএজিআর প্রায় টোয়েন্টি পার্সেন্ট অ্যানুয়ালি, এইচডিএফসি এবং কোটাক স্মল ক্যাপ ফান্ডের সিএজিআর প্রায় নাইনটিন পার্সেন্ট। এ থেকে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি দশ বছর আগে নিপ্পন স্মল ক্যাপ ফান্ডে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতেন, তাহলে আজ তার অন্তত ছত্রিশ লাখ বাহান্ন হাজার তিনশো ষোলো টাকার ইনভেস্টমেন্ট ভ্যালু হতো। যদি স্মল ক্যাপ ফান্ডগুলোর বিগত পাঁচ বছরের সিএজিআর দেখি, তাহলে টপ পারফর্মিং ফান্ডগুলো হলো কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড, যার সিএজিআর প্রায় forty five percent annually, Nippon ও বন্ধন স্মল ক্যাপ ফান্ড, যাদের সিএজিআর প্রায় থার্টি নাইন পার্সেন্ট করে, এবং ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ও এইচএসবিসি, যাদের সিএজিআর প্রায় থার্টি সেভেন পার্সেন্ট করে। এ থেকে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি পাঁচ বছর আগে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতেন, তাহলে আজ তার ইনভেস্টমেন্ট ভ্যালু হতো বত্রিশ লাখ চার হাজার আটশো সাতষট্টি টাকা। যদি স্মল ক্যাপ ফান্ডগুলোর বিগত তিন বছরের সিএজিআর দেখি, তাহলে টপ পারফর্মিং ফান্ডগুলো হলো বন্ধন স্মল ক্যাপ ফান্ড, যার সিএজিআর প্রায় thirty six percent annually, I T I small cap fund, যার সিএজিআর প্রায় থার্টি ফোর পার্সেন্ট এবং ইনভেস্কো স্মল ক্যাপ ফান্ড, যার সিএজিআর প্রায় থার্টি থ্রি পার্সেন্ট। আর যদি আমরা স্মল ক্যাপ ফান্ডগুলোর বিগত এক বছরের রিটার্ন দেখি, তাহলে টপ পারফর্মিং ফান্ডগুলো হলো মতিলাল ওসওয়াল স্মল ক্যাপ ফান্ড, যার রিটার্ন প্রায় fifteen percent, Bandhan small cap fund, যার রিটার্ন প্রায় thirteen percent, Invesco small cap fund, যার রিটার্ন প্রায় টুয়েলভ পার্সেন্ট। সুতরাং দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদে স্মল ক্যাপ ফান্ডগুলোর রিটার্ন এক্সেপশনাল, কিন্তু ফান্ডগুলোর ভলেটালিটিও অত্যন্ত বেশি। তাই ইকুইটিতে বিনিয়োগযোগ্য অর্থের একটি পার্ট পোর্শনই এই ধরনের ফান্ডগুলোতে বিনিয়োগ করা যায়। সাধারণত একটি আদর্শ মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে একটি বা দুটি করে large cap, mid cap, small cap, flexi cap এবং মাল্টি ক্যাপ ফান্ডের কম্বিনেশন রাখা হয়। তবে কেউ যদি খুবই অ্যাগ্রেসিভ ইনভেস্টর হন, তার রিস্ক টলারেন্স যদি খুব হাই হয়, তিনি যদি ভলেটালিটিতে অবিচলিত বিহেভিয়ার বজায় রাখতে পারেন এবং তার হাতে যদি পনেরো কুড়ি বছর সময় থাকে, তাহলে তিনি স্মল ক্যাপ ফান্ডে বেশি বিনিয়োগ করতেই পারেন এবং সেক্ষেত্রে ফান্ডগুলোর এক বছর, তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর টাইম পিরিয়ডের পারফর্মারদের থেকে একটি বা দুটি করে ফান্ড বেছে নিতে পারেন, কারণ ফান্ডগুলোর পারফরমেন্সও বছর বছর উঁচু নিচু হয়।
এখন এই পনেরো কুড়ি বছর শুনে অনেকেই মনে করবেন এটা একটা অসম্ভব লম্বা সময়, কিন্তু মনে রাখবেন বেশি সময়ে ধৈর্য যদি আপনি না রাখতে পারেন তাহলে ইকুইটি ইনভেস্টমেন্ট আপনার জন্য নয়। আমাদের মনে রাখতে হবে যে পৃথিবীর সবথেকে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেটের ধৈর্য ও ইনভেস্টমেন্ট পিরিয়ডও সবথেকে বেশি, প্রায় পঁচাশি বছর। ওনারা কখনো কখনো একটি ভালো স্টক আইডিয়া খুঁজে পাওয়ার জন্যই দশ বছর অপেক্ষা করতে পারেন। যাই হোক, এখন যে কোনো ফান্ডে বিনিয়োগের আগে কয়েকটা জিনিস দেখে নেওয়া দরকার, যেমন ফান্ড সাইজ, অর্থাৎ ফান্ডটাতে কত টাকা ম্যানেজ করা হয়। বড় ফান্ড সাইজ ম্যানেজ করাটাও একটা চ্যালেঞ্জ। দু নম্বর এক্সপেন্স রেশিও, অর্থাৎ ফান্ডটি পরিচালনা করতে ফান্ড হাউসটি কাস্টমারদের ইনভেস্টমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশন থেকে যে বাৎসরিক খরচ কেটে নেয়। তিন নম্বর নাম্বার অফ স্টকস, অর্থাৎ ফান্ডটি কতগুলি স্টকে বিনিয়োগ করেছে। চার নম্বর চার্ন বা পোর্টফোলিও টার্নওভার রেশিও, এই সূচকটি বলে দেয় যে একটি ফান্ড বছরে তার বিনিয়োগের কত শতাংশ কেনাবেচা করছে। এটি মডারেট থাকাই ভালো। পাঁচ নম্বর শার্পে রেশিও। শার্পে রেশিও হলো ঝুঁকি অনুযায়ী আপনি রিটার্ন পেয়েছেন কিনা। Sharpe ratio greater than one মানে ভালো, Sharpe ratio greater than two মানে খুব ভালো, Sharpe ratio greater than three মানে এক্সেপশনাল। এখন আগে আলোচিত ফান্ডগুলি থেকে কয়েকটি ফান্ডের ক্ষেত্রে এই ম্যাট্রিক্সগুলো দেখে নেওয়া যাক। Fund size, Nippon small cap ফান্ডের ফান্ড সাইজ সাতষট্টি হাজার কোটি টাকা, কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডের তিরিশ হাজার কোটি টাকা, বন্ধন স্মল ক্যাপ ফান্ডের তেরো হাজার কোটি টাকা, মতিলাল অসওয়াল স্মল ক্যাপ ফান্ডের পাঁচ হাজার দুশো কোটি টাকা আর ইনভেস্কো স্মল ক্যাপ ফান্ডের ফান্ড সাইজ সাত হাজার চারশো কোটি টাকা। Expense ratio, Nippon small cap ফান্ডের expense ratio zero point six four percent, Quant small cap ফান্ডের zero point six six percent, Bandhan small cap ফান্ডের zero point three nine percent, Motilal Oswal small cap ফান্ডের zero point five seven percent আর ইনভেস্কো স্মল ক্যাপ ফান্ডের expense ratio zero point four four percent. Number of stock holdings, Nippon small cap ফান্ডের স্টক হোল্ডিংস দুশো পঁয়ত্রিশটি, কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডের নিরানব্বইটি, বন্ধন স্মল ক্যাপ ফান্ডের একশো ছিয়াশিটি, মতিলাল অসওয়াল স্মল ক্যাপ ফান্ডের আটচল্লিশটি আর ইনভেস্কো স্মল ক্যাপ ফান্ডের স্টক হোল্ডিংস বাহাত্তরটি। Churn ratio, Nippon small cap ফান্ডের churn ratio twenty eight percent, Quant small cap ফান্ডের churn ratio one hundred forty percent, Bandhan small cap ফান্ডের eighty nine percent, Motilal Oswal small cap ফান্ডের থার্টি ফোর পার্সেন্ট আর ইনভেস্কো স্মল ক্যাপ ফান্ডের churn ratio forty three percent. Sharpe ratio, Nippon small cap ফান্ডের Sharpe ratio one point two eight, Quant small cap ফান্ডের one point three two, Bandhan small cap ফান্ডের one point zero six, Motilal Oswal small cap ফান্ডের জিরো পয়েন্ট নাইন থ্রি আর ইনভেস্কো স্মল ক্যাপ ফান্ডের Sharpe ratio one point zero six. কোনো ফান্ডে বিনিয়োগের আগে এই ম্যাট্রিক্সগুলোর সঙ্গে সঙ্গে ফান্ড ম্যানেজারদের এক্সপিরিয়েন্সও দেখে নিতে হবে। এখন ডিসক্লেইমার, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট বাজারের ঝুঁকির অধীন এবং এতে রিটার্নের কোনো গ্যারান্টি হয় না। কোনো মিউচুয়াল ফান্ডের পাস্ট পারফরমেন্স তার ফিউচার পারফরমেন্সের নিশ্চয়তাও দেয় না এবং এই ভিডিওটি কোনো পার্টিকুলার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য বানানো হয়নি, কারণ এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসেই বানানো হয়েছে। তাই কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ অবশ্যই নিন। আর ইনফরমেশনের জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং ভবিষ্যতে এই ধরনের আরও ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার আসছি আগামী ভিডিওতে। নমস্কার।